Symphony Z বাইশ পাওয়ারের সমস্যা, পাওয়ার আসতেছে না। তো দেখতেছেন আমি স্ক্রিনের মাধ্যমে দেখাচ্ছি যে ছোট যে ক্যাপাসিটারটা লাগানো আছে এটা আমি পুনরায় রিপ্লেস করে লাগাইছি। বড় যেটা আছে পাশের, এটা হচ্ছে যে আগেরটা ফোনের সাথেরটা, পরে আমি এটা নতুন করে লাগাইছি। সে হাফ শর্ট হওয়ার পরে ফোন চালু হচ্ছে না, হ্যাঁ ফোন হচ্ছে যে আপনার অন হচ্ছে না। তো এই আইসিটা শর্ট ছিল, আমি অনেক খোঁজাখুঁজির পরে আইসিটা বার করলাম, বের করে এটা চেক করলাম। চেক করার পরে আইসিটা যখন আমি উঠাই তখন আবার পাওয়ার আসছে। তারপর আমি আইসিটা আবার রিপ্লেস করে দিয়েছি। তো হচ্ছে এই ফোনটা মেবি হচ্ছে আপনার সাউন্ড আইসিতে সমস্যা, সাউন্ড আইসি থেকে সমস্যাটা হয়ে হয়েছে পাওয়ারের সমস্যা। পাওয়ার আসে এবং আসে না, কিছুক্ষণ পরে দেখা গেছে পাওয়ার আসে, কিছুক্ষণ দেখা গেছে যে পাওয়ার আসে না। তো এই সেম সমস্যা, এই ফোনটা সমস্যা ছিল প্রথমত স্পিকারের সমস্যা, স্পিকারের পরে এই সমস্যাটি হয় আর কি। তো আসলে অনেক খোঁজাখুঁজির পরে আমি পরে ফাইন্ড আউট করতে পারলাম এটা আইসি থেকে সমস্যা। যাই হোক, তো Symphony Z বিয়াল্লিশ এই ফোনটা আমি আরও দুই একটা করছি সেম সমস্যা। তো আপনারা সবাই আশা করি বুঝতে পারছেন। তো ইনশাআল্লাহ এই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।